প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো সঞ্চয়পত্রে পাঁচ কোটি টাকা পর্যন্ত বিনিয়োগের সুযোগ শিশু পরিবারের। তো চলুন দেখা যাক বিস্তারিত। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের সঞ্চয় কর্মসূচিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। আঠারো বছর বা তার বেশি বয়সী যে কোনো শ্রেণী পেশার মানুষ একক নামে তিরিশ লাখ বা যুগ্ম নামে ষাট লাখ টাকা বিনিয়োগ করতে পারবেন এ সঞ্চয়পত্রে। তবে দেশের অটিস্টিক সহায়ক প্রতিষ্ঠান, অনাথ আশ্রম, শিশু পরিবার ও প্রবীণ নিবাস কেন্দ্রগুলোর জন্য এ সঞ্চয়পত্র বিনিয়োগের সুযোগটা বেশি। এসব প্রতিষ্ঠানের জন্য পাঁচ কোটি টাকা পর্যন্ত বিনিয়োগের সুযোগ রাখা হয়েছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। জাতীয় সঞ্চয় অধিদপ্তর দু হাজার বাইশ সালের খসড়া বার্ষিক প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। এটি গত বাইশে ডিসেম্বর বাইশে সেপ্টেম্বর প্রকাশিত হয়। এতে অভ্যন্তরীণ সম্পদ বিভাগের আইআরডি সচিব আবু হেনা মোহাম্মদ রহমাতুল মোমিন বলেছেন, প্রাতিষ্ঠানিক পর্যায়ে স্বীকৃত ভবিষ্যৎ তহবিল, প্রবীণ আশ্রয়কেন্দ্র, অনাথ আশ্রম, শিশু পরিবার, এতিমখানা ও অটিস্টিক সহায়তায় শিক্ষা সহায়ক প্রতিষ্ঠানের বিনিয়োগের সুযোগ সৃষ্টির মাধ্যমে সমাজের অনগ্রসর শিক্ষা জনগোষ্ঠীকে অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় আনার ক্ষেত্রে সঞ্চয় অধিদপ্তর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো প্রিয় দর্শক, এ ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।